বর্তমানে বাংলাদেশি পূজা চলতেছি, পূজা হিন্দুদের পূজা, মুসলমানরা গিয়ে অ্যাটেন্ড করে শারদীয় শুভেচ্ছা জানায়, প্রসাদ খায়।
আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব শবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না।
আমি বলবো, কোনো মুসলমানের উৎসবে ঈদুল আজহায়, ঈদুল ফিতরে কোনো হিন্দু আসে না।
মুসলমানদের উৎসব শবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না।
আপনি কেমন মুসলমান? কোনো হিন্দু জুমায় আসে না, মাহফিলে আসে না। আপনি মুসলমানের ঘরে মুসলমানের সন্তান হয়ে আপনি হিন্দুদের পূজায় যান, আপনি শারদীয় শুভেচ্ছা জানান, দুর্গা পূজার শুভেচ্ছা জানান, আপনি প্রসাদ খান, তাদের সাথে বলেন গিয়া ভগবান আর আল্লাহ একই কথা,
মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না।
তাদের সাথে তাল দেন। আপনি কেমন মুসলমান? আমি দলের নাম বলতেছি না, বিভিন্ন দলের দলের প্রমোট করতে যাইয়া ভোটের আশায় হিন্দুদের সাথে গিয়া আপনার শারদীয় শুভেচ্ছা জানায়, হিন্দুদের সাথে গিয়া কাঁধে কাঁধ মিলায় চলি, এটা কেমন মুসলমান?
একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না, একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না,
মুসলমানের কালচার তো এমন হতে পারে না। মুসলমান হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে শুভেচ্ছা কেন জানাবে? ও মুসলমান, তোমার ঈদের আজহায় ঈদুল ফিতরে তো কোনো হিন্দু আসে না, তোমার ওয়াজ মাহফিলে জুমায় তো কোনো হিন্দু আগমন করে না। তুমি কেমন মুসলমান? তুমি হিন্দুদের পূজায় গিয়ে শুভেচ্ছা জানাও তোমার দলের ফায়দার জন্য, ভোট পাওয়ার জন্য। তুমি কি সত্যি ইসলাম কায়েম করতে চাও? ইসলাম যদি কায়েম করতে চাও তাহলে হিন্দুদের পূজায় যাইয়া তুমি মুসলমান কেন শুভেচ্ছা জানাইবা? হিন্দুদের পূজায় যাইয়া তুমি ইসলাম ধর্মাবলম্বী, তুমি কেন হিন্দুদের পূজায় গিয়া তুমি শুভেচ্ছা জানাইবা? জবাব,
তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না। তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব, আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা?
একটা সাধারণ একটা ভোটের জন্য মানুষ বিক্রি হয়ে যায়। নিজে যে মুসলমান, নিজে কোন ধর্মের উপরে আছে এটা পর্যন্ত বলে যায়। তুমি কেমন মুসলমান? তুমি কেন যাইবা গিয়া প্রসাদ খাইবা? তারা কি তোমার কোরবানিতে আসে গরু খায়? খায় না। কিন্তু তুমি মুসলমান, আজ তুমি আল্লাহকে মানো, তুমি নবীকে মানো, কিন্তু আবার তুমি গিয়া দুর্গা পূজা যাইয়া মূর্তিকেও মানো। আল্লাহকে আল্লাহর সাথে শিরিক করে ফেলেছো। আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে মারাত্মক বড় গুনাহ। যারা এই কাজগুলো করেছেন, আমি অতি বিলম্বে বলবো, আল্লাহর কাছে তওবা করেন, জাতির কাছে ক্ষমা চান যে যা করেছি ভুল করেছি, দলের জন্য যে নিজের জীবন উৎসর্গ কেন করব? নিজে মুসলমান, নিজে মুসলমান হয়ে হিন্দুদের দুর্গা পূজায় কেন শুভেচ্ছা জানাবো? কে দরকার পড়ছে আমার হিন্দুদের দুর্গা পূজায় যাইয়া শুভেচ্ছা জানানোর? এই জন্য যারা এইগুলো করেছেন, আমি জোর হাত দিয়ে বলবো, একবার চিন্তা করে দেখেন, আপনাকে আল্লাহ মুসলমানের ঘরে পাঠিয়েছি, আপনাকে যদি আল্লাহ হিন্দুর ঘরে পাঠাইতো তখন কি করতেন?
অতএব শুকরিয়া আদায় করেন, মুসলমান হয়েছেন। একটা ভোটের জন্য, দলের ফায়দার জন্য হিন্দুদের আপনি পূজা মণ্ডপে যায়েন না, শুভেচ্ছা জানাবেন না, কারণ ওই জায়গার মধ্যেই শিরিক করা হয়। আল্লাহর গজব কখন জানি নাজিল হয়ে যায়। গজব যদি আল্লাহর নাজিল হয়, গজবে তো শুধু হিন্দুদেরকে ধরবে না, আপনাকেও আল্লাহর গজবে ছাড়বে না। অতএব যারা অতীতে গিয়েছেন তওবা করেন।